তাছাড়া এই শিট বলেন বা স্টিয়ারিং বলেন বা ডেবিন বলেন, ম্যাক্সিমাম জিনিস কিন্তু আমাদের বাইরে রিকন্ডিশন। যেমন এই যে বক্সটা, নিচের হুইল বক্সটা, এই বক্সগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি বক্স। আর আপনারা তো জানেন যে জাপানি জিনিসটা কীরকম, জাপানি জিনিস সবচাইতে ভালো। এই বক্স সম্পূর্ণ জাপানি বক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি মূলত রাতের বেলা ভিডিও বেশি করি, তাই ভাবলাম আজকে একটু আপনাদেরকে দিনের ভিডিও দেখাই। তো বিষয়টা হলো, আজকে আমি মূলত আপনাদেরকে গাড়ির আমাদের কোয়ালিটি সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তার আগে বলে নেই ভাই, আমার নিজের জিনিস আমি নিজে যতই ভালো বলি ভালো কিন্তু হবে না, যখন আপনারা ভালো বলবেন তখনই কিন্তু আমার জিনিসটা কিন্তু ভালো হবে। যার কারণে আমি অবশ্যই বলবো যে আপনারা সরাসরি এসে দেখেন। আমরা কিন্তু একটা নাট থেকে শুরু করে একটা বেল পর্যন্ত আমরা কিন্তু হাই কোয়ালিটি করার চেষ্টা করি আমাদের গাড়িগুলোতে। এবং আমাদের এই গাড়িতে আরেকটা বিষয় বলে রাখি, আমরা যে ধান মারা এবং ভুট্টা মারা মেশিনগুলো তৈরি করি, এগুলোতে কিন্তু আমাদের যে ডিফারেন্সিয়াল, স্টিয়ারিং, শিট, প্রত্যেকটা জিনিস ভাই, বেশিরভাগ জিনিসই প্রায় সেভেন্টি পার্সেন্ট জিনিস কিন্তু আমাদের হচ্ছে বিদেশি রিকন্ডিশন, ঠিক আছে? তো এই বিদেশি রিকন্ডিশন জিনিসগুলোর মধ্যে কিন্তু কম বেশি আছে। কি কম বেশি আছে? দামে কম বেশি আছে। যেমন কিছু জিনিস আছে বাংলাদেশি গাড়ি কাটা, এই যেগুলো বাংলাদেশি গাড়ি কাটা জিনিস এগুলোর দাম কিন্তু অবশ্যই কম, আর যেগুলো বিদেশি গাড়ি কাটা জিনিস এগুলো কিন্তু দাম অবশ্যই বেশি। আপনি হয়তো বুঝতে পারতেছেন যে মাইক্রোগুলো বিদেশে চলে সে মাইক্রোগুলো কিন্তু বাংলাদেশে আসার পর কিন্তু আরও বিশ বছর চলে, আর যে মাইক্রোটা বিদেশ থেকে ভাঙ্গা হবে ওটা কিন্তু টিকসই ক্ষমতা আরও বিশ বছর কিন্তু থাকে যাবে, এই ডিবিনগুলো হোক বা আপনার যেটা হোক স্টিয়ারিংগুলো হোক। তো ভিউয়ার্স, মূলত কথা হচ্ছে দিনের ভিডিওগুলো খুব সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে যে ভুট্টা মারাই মেশিনের কাজ কার্যক্রম চলতেছে এবং আমাদের একটি মেশিন ডেলিভারি হচ্ছে পাবনাতে, আলামিন ভাইয়ের মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ডেলিভারি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সব রিকন্ডিশন দিবেন, খুবই ফ্রেশ দিবেন এগুলো, এগুলো ডাইরেক্ট বিদেশি গাড়ি গাড়ি কাটা দিবেন। এর ভিতরে একটু মালটা আপনাকে দেখায়, দেখেন বেশ ওগুলো কিরকম আছে দেখেন। এই ডিবিনগুলোতে চাইলে আপনারা হাইড্রোলিক তেলের ব্রেক করতে পারবেন। আর কারেন্ট গেছে, কারেন্ট গেছে, ভালো হয়েছে না। হুম, এটা ডেলিভারি হচ্ছে আমাদের পাবনাতে। কারেন্ট কারেন্ট চলে গেছে দর্শক।
তো আমাদের ভুট্টা মারা মেশিনগুলো কিন্তু ডেলিভারি শুরু হয়ে গেছে, যার কারণে আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করে মেশিনগুলো অর্ডার করে ফেলবেন। তো কারেন্ট গেছে, কারেন্ট যার কারণে ভালোই হয়েছে, কোনো শব্দ হবে না, কোনো সাউন্ড আসবে না। আর এই যে ইন্ডিয়ান মডেল সাইক্লোন গাড়িগুলো কিন্তু আমাদের ডেলিভারি কার্যক্রম শুরু হয়ে গেছে, ইন্ডিয়ান মডেল গাড়িগুলো। এদিকে এদিকে আসো। তো দর্শক, আমাদের এগুলো কিন্তু সবই আপনাদের ইন্ডিয়ান মডেল, এগুলো ডেলিভারি হবে। ইন্ডিয়ান মডেল গাড়িগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। আর এগুলো আমাদের আগের মডেল। তো এই চাচা আসছে, এই চাচার গাড়ি, আমার মুরব্বী চাচার গাড়ি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। এই ভাইও নিছে, এই ভাই ওরা ভাইয়েরা শেয়ার আছে এই গাড়িতে, ইন্ডিয়ান মডেল। আবার তো কারেন্ট আসলো। তো দর্শক, আমি যতই বলি আমাদের গাড়িগুলো সর্বোচ্চ পৃথিবীর সেরা গাড়ি, আপনাদের কখনো বিশ্বাস করার দরকার নাই এবং অনলাইনেও আপনাদেরকে গাড়িগুলো কেনার দরকার নাই। আপনার সরাসরি এসে আমাদের এখানে মাল দেখবেন, মাল দেখে গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি তো বলি আপনাদেরকে বারবার যে আমাদের এখানে একটা দুটো দোকান নাই, আমাদের এখানে বহু দোকান। আর আজকে অনলাইনে আপনারা হয়তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হন বা অনেকেই হয়তো অনলাইনে ভিডিওগুলো বিশ্বাস করে না, যার কারণে আমরা বলি বারবার যে ভাই আপনার সরাসরি দেখে শুনে তারপর ক্রয় যাচাই বাছাই করে ক্রয় করবেন। এবং দামের বিষয়ে যদি বলি, দামটা অবশ্যই ভাই দশ টাকা কম ধরার চেষ্টা করি আমরা। আমাদের এখানে আমাদের শুধু একটা দোকান না, আমাদের এখানে কিন্তু আর পাশাপাশি প্রায় তিরিশ থেকে চল্লিশটা কারখানা আছে, দোকান আছে, যার কারণে যেটা দাম না ধরলে নয়, আমরা কিন্তু সেরকম দাম রাখি। কিন্তু আপনি যদি দেখা যাচ্ছে হাই কোয়ালিটি মালের গাড়ি নেন, তখন কিন্তু মালগুলো কিন্তু আমার দশ টাকা বেশি খরচ হয় ভাই, যার কারণে অবশ্যই দামও বেশি পড়বে তখন। তো যে ভাইরা সরিষার জন্য সরিষার জন্য গাড়ি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার কথা বলে আমাদের গাড়িগুলো অর্ডার করতে পারবেন এবং আমরা যেটা না ধরে নয় সে ডিসকাউন্ট দিয়ে আপনাদের গাড়িগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। দেখেন ডিবিনগুলো কত ফ্রেশ, একটা গাড়িতে ডিবিনই কিন্তু মেন। এই ডিবিনগুলো যদি আপনাদের যদি দুর্বল হয় গাড়ি কিন্তু দৌড় কম হবে এবং দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট পর বিভিন্ন সমস্যা দেখা দেবে, ভিতরে প্রিমিয়াম ভেঙে যাবে বা বিয়ারিং ভেঙে যাবে। আমাদের ডিবিনগুলো খুবই আপনার ফ্রেশ ডিবিন এবং সরাসরি রিকন্ডিশন, মানে বিদেশি গাড়ি ভাঙা।
এবং এই যে সাইক্লোনের যে পাখা দেখতে পাচ্ছেন, খুবই হেভি পাখা এবং ডবল শেপ, কোনো সিঙ্গেল শেপ না, ডবল শেপ, যাতে আপনাদের এই শেপের সাথে কোনো এই শেপের সম্পর্ক না থাকে। আজকে দেখা গেল আপনার বড় রোয়াটা নামাবেন, এই যে ভিতরে যে একটা বড় ঢোল আছে নামাবেন, আপনি নামাই নিলেন, ফ্যান নামাইতে হবে না। তাছাড়া দূরে যদি এক শেপের থাকতো তাহলে দূরে যদি নিচে নামাই নিতেন, ফ্যানের পাখা কিন্তু বাঁকা হয়ে যায় তো তখন। আজকে আপনি কোনো ফ্যানের কাজ করবেন, শুধু এই ঢাকনি তুললেই হবে, এই চান্দি তুলতে হবে না। অনেক সুবিধা, অনেক সুবিধা ডবল শেপ হওয়ার কারণে। আমাদের এই শিটগুলো, এই শিটগুলো কিন্তু দেশের বাইরের। আমাদের গাড়িতে অ্যাঙ্গেল আর পাতি এই জিনিসটা শুধু দেশীয় বেশি বলা যায়, অ্যাঙ্গেল পাতি শেপ। তাছাড়া এই শিট বলেন বা স্টিয়ারিং বলেন বা ডেবিন বলেন, ম্যাক্সিমাম জিনিস কিন্তু আমাদের বাইরে রিকন্ডিশন। যেমন এই যে বক্সটা, নিচের হুইল বক্সটা, এই বক্সগুলো কিন্তু সম্পূর্ণ জাপানি বক্স। আর আপনারা তো জানেন যে জাপানি জিনিসটা কীরকম, জাপানি জিনিস সবচাইতে ভালো। এই বক্স সম্পূর্ণ জাপানি বক্স এবং রিকন্ডিশন। তো ঠিক আছে ভিউয়ার, সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.